এখানে চরমোনাই, উজানি বা বরুণা এই তিন দরবারের মুরিদ আছেন কারা? একটু দাঁড়ান, একটু কষ্ট করে দাঁড়ান। দাঁড়াইতে বলছে, দাঁড়াইতে বলছে, দাঁড়ান। চরমোনাই, উজানি, বরুণা, না ওটা বলার প্রয়োজন নাই। চরমোনাই, বরুণা। আচ্ছা, আমাকে কে সাক্ষী দেবে? আমি এখানে একটা, এটা সবাই তো আলেম না? হ্যাঁ, ইনি আলেম, ইনি জেনা। আপনি আমার একটু দাঁড়ান, আপনি আমার এই জায়গায় দেখেন তো কয়জন টুপি ছাড়া আছে? সব টুপি লাগানো। দাড়ি দাড়ি নাই কয়জন? আর ম্যাক্সিমাম টেক্সিমাম না, সবাই থাকলে কইবেন সবাই আছে। হ্যাঁ, সবাই দাঁড়িয়ে আছে। আচ্ছা, নিসফ শাক জামা বলে সুন্নতি আবার পোশাক আছে নাকি? মানে মানুষকে সুন্নত থেকে দূরে সরাইয়া না সরান পর্যন্ত আর শান্তি নেই। সুন্নতি পোশাক তো অবশ্যই আছে। আচ্ছা, নিসফ শাক জামা মানে পাঞ্জাবি বা জুব্বা ছাড়া আছে কয়জন? এক দুইজন থাকতে পারে সর্বোচ্চ, তাই না? ওটা তো আর সমস্যা না। শার্ট প্যান্ট তো জায়েজ কিছু শর্তে, ঢিলা ঢালা যদি হয়, ফুল হাতা হয়, টাকনুর নিচে না হয়, এরকম হলে। তার মানে এখানে এই যে দাঁড়াইলো পীর মুরিদের মুরিদেরা যারা, পীরের মুরিদেরা যারা, পীরের মুরিদ যারা 100% সুন্নতের আমলদার। কথা বলে না? যেই হুজুরের কাছে গেলে খালি মাথাওয়ালা টুপিওয়ালা হয়, যেই হুজুরের কাছে গেলে মিথ্যাবাদী সত্যবাদী হয়ে যায়, যেই হুজুরের কাছে গেলে হারামখোর হালাল খোর হয়ে যায়, যেই হুজুরের কাছে গেলে সুন্নতওয়ালা হয়ে যায়, যেই হুজুরের কাছে গেলে চোর ডাকাত সোনার মানুষে পরিণত হয়, এমন হুজুরের কাছে যদি যাও তোমার কলব শুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। তুই পীরের দ্বারে না গিয়ে তো চোর হইছ। বসেন, এরা পীরের কাছে গিয়া সুন্নাত ধরে ফেলাইছে, অথচ তুই বলতেছস। এক বক্তা দেখছি মানে ভিডিওতে, পীর ধরা, পীর ধরা কি করবো, পীর ধরতে হবে কেমনে, মানে ধইরা মারি দিতে হবে। আমরা যারা বলি পীর ধরা, হাকিমুল উম্মাত মুজাদ্দিদ মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন জিজ্ঞেস করেছে, হুজুর পীরের মুরিদ হওয়া কি ফরজ? হুজুর বলছেন ফরজ। কথাটা ভালো করে বুঝবেন।
হুজুর পীরের মুরিদ হওয়া কি ফরজ? হুজুর কি বললেন? ফরজ, তবে শর্ত আছে। শর্তে না বিনা শর্তে? নামাজ ফরজ, এখানে কোনো শর্ত নাই। বালেগ হওয়ার পরে এটা তো সব আমলের ক্ষেত্রে, অতএব এটাকে হিসাবে না ধরে আমভাবে বলেন, জেনারেল ভাবে বলেন, সার্বজনীন। নামাজ পড়া ফরজ, কোনো শর্ত লাগে? অজু করা কি বলেন তো? অজু করা বলে ফরজ। ওরে মুফতির দল, আমি এখন একটা অজু করবো, এটা কি ফরজ? স্বাভাবিকভাবে অজু করা মুস্তাহাব বা সুন্নতে জায়েদা, মুস্তাহাব, অজু অবস্থায় থাকা ভালো। কিন্তু নামাজের জন্য যেই অজুটা করি ওই অজুটা ফরজ। নামাজের জন্য যে অজুটা করি ওইটা কি? কেন? নিজের থেকে ফরজ না কোনো কারণে? কি কারণে বলেন তো? নামাজ পড়া ফরজ, আর নামাজ যেহেতু অজু ছাড়া হয় না, এজন্য নামাজের জন্য যে অজুটা করা হয় ওই অজু করাটা কি? তাহলে অজু স্বাভাবিকভাবে নফল বা সুন্নতে জায়েদা, সর্বোচ্চ মুস্তাহাব। অজু করা কি? মুস্তাহাব। অজু ফরজ হয় কখন? যখন ফরজ আমলের জন্য অজু লাগে, অজু ছাড়া যেই আমল হয় না ওই আমল যেই বিধান যদি ওয়াজিব হয় তাহলে ওই ইবাদতের জন্য অজু করা ওয়াজিব। যেই ইবাদত ফরজ যেটা অজু না করলে আদায় হয় না, ওই ইবাদতের জন্য ওই অজুটা কি? এবার আসেন মুরিদ হওয়া কি বলছিলাম? পোতাইয়া যায় আস্তে করে, জোরে মা তো, শর্তে না বিনা শর্তে? এবার আসেন, আত্মা শুদ্ধ করা ফরজ, কলব শুদ্ধ করা এটা কোনো শর্ত নাই, এটা শুদ্ধ করাই লাগবে, পরিচ্ছন্ন রাখা লাগবে। এই কলবটা কি রাখা লাগবে? পরিচ্ছন্ন রাখা, কারণ এই কলবেরই তো দাম কিয়ামতের ময়দানে, আর কিছুর দাম নেই। কলব শুদ্ধ করা ফরজ, কোন শর্তে না বিনা শর্তে? এখন কলব শুদ্ধ করবেন কিভাবে? কলব শুদ্ধ করার জন্য মুরিদ হওয়া ফরজ। মুরিদ হওয়া ফরজ শর্তে না বিনা শর্তে? আমি যদি দেখি পীরের কাছে মুরিদ হইলে তার কথা অনুযায়ী চলে আমার কলব শুদ্ধ হয়, তাহলে আমার পীরের মুরিদ হওয়া ফরজ। আমি যদি দেখি তবলিগে গিয়া আমার কলব শুদ্ধ হয়, তাহলে আমার জন্য তবলিগে যাওয়া ফরজ। আমি যদি দেখি ঘরে বসেই আমার কলবটা শুদ্ধ হয়ে যায়, তাহলে ঘরে বসে থাকাও ফরজ। ঘরে বসে কি কলব শুদ্ধ হইব?
এখন কলব শুদ্ধ করবেন কেমনে? কলব এমনে এমনে শুদ্ধ হবে না। আপনার কাপড়ে ময়লা লেগে গেছে, এই কাপড়টা ফালায় রাখলে এমনি এমনি কাপড়টা কোনোদিন ময়লা মুক্ত হবে না। নিশ্চয়ই আপনাকে ওয়াশিং মেশিনে দিতে হবে, অথবা আপনার নিজের সাবান দিয়া ধোয়া লাগবে, না হয় সাবান পাউডারের মধ্যে গুঁড়ার মধ্যে ভিজাইয়া রাখা লাগবে, এরপরে ভালো করে ডলা লাগবে, ভালোভাবে ডলার পরে ময়লাগুলো উঠবে। এছাড়া যদি ফালায় রাখেন আপনার কাপড়ের ময়লা ওঠানো সম্ভব নয়। দেখেন পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরবারে কয়েকটা দোয়া করেছে, তার মধ্যে একটা দোয়া, রব্বানা ওয়াবআথ ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। আল্লাহ, আমাদের মধ্যে হতে আপনি এমন একজন রাসূল পাঠান, উম্মতদের কলব শুদ্ধ করে দেবেন। যারা হুজুর আছে বুঝবে, ইউজাক্কিহিম, এই ঝাক্কা ইউজাক্কি কোন বাপ, বাবের খাসিয়ত কি, অর্থ কি হবে? শুদ্ধ করে দেওয়া, শুদ্ধ হয়ে যাওয়া এক না ভিন্ন? বলে না? করে দেওয়ার জন্য ফাইল লাগে, হয়ে কর্তা লাগে। কোনো কাজ করে দেওয়ার জন্য একজন লোক লাগে, ঠিক না? আর কাজটা হয়ে যাবে, হয়ে যাওয়ার জন্য লোক লাগে, হয়ে যায়। শীত লাগে, শীত করে না লাগে? এই শীত লাগার জন্য কাউকে লাগে না, কথা বলে না। করা আর হওয়া ব্যবধানটা বুঝছেন? কথা বলে না। রোপণ করা, ধানের বীজ রোপণ করা, এজন্য একটা লোক লাগবে। কিন্তু ধানটা যখন হবে, গাছ হবে, এই হওয়া হওয়ার জন্য কি লাগে? রোপণ করছেন, এখন হইতেছে। কলব শুদ্ধ হয়ে যাবে না, কলব শুদ্ধ করে দেবেন। তার মানে কলব শুদ্ধ করান লাগে কাউকে দিয়া। কথা বুঝেন নাই? তো যারা বলে কারো কাছে যাওয়া যাবে না, কোরআন হাদিস দেখে দেখে আমল করবেন, মানে মূর্খতার একটা সীমা থাকা দরকার। আমি মনে করেন একজন ভদ্র মানুষ আমার সামনে বসা, উনি বললেন, হুজুর আমি জান্নাতে যেতে চাই, কেমনে যাব? আমি বলবো, এই কোরআন আর হাদিস আছে, পড়েন, পড়ে নিজে নিজে দেখে যান। কি কথা কয় না? উনি নামাজের একটা মাসআলা জানেন না। যেমন মনে করেন আপনি শেষ বৈঠকে বসছেন, বসার পরে আত্তাহিয়াতু পড়লেন, তাশাহুদ পড়লেন, আবার দাঁড়িয়ে গেছেন ভুলে দুই রাকাত মনে করে। আমার কাছে মাসআলা জানতে এলেন, হুজুর এখন কি করব? আমি বললাম হুজুরদের কাছে যাওয়ার দরকার নেই, তো আপনি কোরআন হাদিস পড়ে মাসআলা বের করেন। কি পারবে? কথা বলে না। আচ্ছা, আমি যে বললাম কোন হুজুরদের কাছে যাওয়া যাবে না, কারো কথা মানা যাবে না, কোন পীরের মুরিদ হওয়া যাবে না, আল্লাহ বলেছেন কলব শুদ্ধ করে দেয়, কলব শুদ্ধ হয়ে যায় না, কলব পরিষ্কার হয়ে যায় না, কলব পরিষ্কার করে দিতে হয়। আমি যদি কারো কাছে না যাই, কলব পরিষ্কার করে দেবেন কে? কয় আল্লাহ। আল্লাহ দিবেন করে? আমি বুঝছে কোন না বুঝছে কোন? রে বা, কলব শুদ্ধ করে দিতে হবে। কে করে দেবে? ওই যে দাঁড় করাইছি দেখছেন, যেই হুজুরের কাছে গেলে টুপি খালি মাথাওয়ালা টুপিওয়ালা হয়, যেই হুজুরের কাছে গেলে মিথ্যাবাদী সত্যবাদী হয়ে যায়, যেই হুজুরের কাছে গেলে হারামখোর হালালখোর হয়ে যায়, যেই হুজুরের কাছে গেলে সুন্নতওয়ালা হয়ে যায়, যেই হুজুরের কাছে গেলে চোর ডাকাত সোনার মানুষে পরিণত হয়, এমন হুজুরের কাছে যদি যাও তোমার কলব শুদ্ধ হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা বলেন, সিলেট শহরে কোন ডাক্তারের কাছে মানুষ বেশি যায়? ভিজিট যত লাগুক, যেই ডাক্তারের প্রেসক্রিপশনে মানুষ বেশি রোগের সেবা পায়, তাই না? এমন পীরের দরবারে, এমন হুজুরদের কাছে যেতে হবে যেই হুজুরের কাছে বেশিরভাগ মানুষ দিনদার হয়ে যায়। আল্লাহ, এখন কলব শুদ্ধ হয়ে যাবে না, কলব শুদ্ধ। এখন আমি বললাম কারো কাছে যাওয়া যাবে না, কোরআন হাদিসে যা আছে তা মানা লাগবে। আমার প্রশ্ন জানার বিষয়, এটা যে কোরআন, এইটাই যে কোরআন, ধরে নেন এটা কোরআন, এইটাই যে কোরআন, আপনি কই পাইছেন? আপনার কাছে তো আল্লাহ নাজিল করেন নাই। এইটাই যে বুখারী শরীফ, আপনারা কেডায় কইছে? বুঝেন নাই? তা মাতো না সাবল।
এইটাই যে হাদিস আপনি কই পাইলেন? আপনার কাছে তো সাহাবী আসে নাই, আমার হুজুর থেকে আমি পড়ছি, তাই না? ধরেন আমি বললাম, ভাইরা আপনারা কারো কাছে যাবেন না, কোরআন হাদিস দেখে দেখে মানবেন। আমি বললাম, আমি পাইলাম কই? আমি তো আর এক হুজুর থেকে শিখছি, তা আমি আবার আপনাদেরকে কিভাবে বলি কারো কাছে যাইয়েন না? আমার কাছে কোরআন নাজিল হয়েছে, সাহাবীরা আসছেন, তো আমি এই যে আলিফ সোজা লম্বা টান্ডা, এটাই আলিফ আমি করতে শিখলাম। আমার এক হুজুর কইছে আলিফের মতো একটা হরফ, বার মতো একটা হরফ, আল্লাহ মানে একটা শব্দ, এইটা এত গুরুত্বপূর্ণ একটা শব্দ আমি আল্লাহ থেকেও পাই নাই, রাসূল থেকেও পাই নাই। আমি কার থেকে পাইছি? আমার হুজুর থেকে। আমার হুজুর যে বললেন এটাই আলিফ, এটাই যে আলিফ, আমার হুজুর পাইলেন কই? আমি এটা হুজুর থেকে নিয়ে আপনাকে বলতেছি আপনারা কারো কাছে যাইয়েন না। ওরে বাটপার, কলব শুদ্ধ হয়ে যায় না, কলব শুদ্ধ করে দিতে হয়।